এখন হবে গ্রুপ ডি গ্রুপের মেয়ে গ্রুপের ভিতর বাহির খেলা।
হ্যালো হ্যালো হ্যালো, চলছে।
ভিতর বাহির খেলার জন্য আমাদের আলামিন স্যার এবং রাজীব স্যার কোট করতেছে। মেয়েদের ভিতর বাহির খেলা হবে।
ভিতর ভিতর বাহির ভিতর বাহির ভিতর ভিতর ভিতর। তাহলে তো সময় লাগে। ভিতর ভিতর
ডাইরেক্ট লাইভ হয়ে জানিও স্যার।
না,
সমস্যা নাই তো, কি আছে
তাড়াতাড়ি যাও।
কোনো তো বাহির ভিতর বাহির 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 ভিতর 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 বাহির ভিতর বাহির ভিতর
হায়দ্রাবাদ
বাহির ভিতর বাহির ভিতর ভিতর বাহির বাহির ভিতর বাহির ভিতর বাহির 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 ভিতর বাহির ভিতর বাহির ভিতর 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 বাহির ভিতর ভিতর বাহির ভিতর বাহির বাহির বাহির। টিচাররা সরে, টিচাররা সরে পারেন, পারেন। রিয়াজ স্যার ভিতর বাহির বাহির ভিতর বাহির ভিতর বাহির ভিতর ভিতর বাহির বাহির ভিতর বাহির ভিতর বাহির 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 ভিতর বাহির ভিতর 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 বাহির বাহির বাহির।
এরা আমার ক্যামেরাটা ভিডিওটা বড় করতেছে কে? শেষ। আলামিন স্যার, আপনি তো ভালো দায়িত্বে আছেন।